এই যে আপনি দেখেন এগুলো সব ইম্পোর্টেড, বুঝছেন? আমার চাকার সাথে মেশিনের সাথে হাইড্রোলিক্স কোনটা মিলবে না।
ওরে বাহ,
ফুললি ইম্পোর্টেড আর চায়না সেলের চেয়ার, এটা লং লাইফ, এটা আপনি লং টাইম ইউজ করতে পারবে।
আচ্ছা বাহ,
যে আমি রমজান উপলক্ষে যথাসাধ্য যতটুকু কম পারি দেওয়ার জন্য সীমিত লাভ করে ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এগুলো সব ডেলিভারি যাবে, বুঝছেন? এগুলো কালকে নিকেতনে ডেলিভারি যাবে।
আচ্ছা, ডেলিভারি যাচ্ছে।
যে যে এগুলো সব নিকেতনে ডেলিভারি যাবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আপনি কোত্থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি গাজীপুরা থেকে।
গাজীপুর থেকে চলে আসছেন এই শেওড়াপাড়া এসএ ফার্নিচারে বাবু ভাইয়ের শোরুমে ভিডিও দেখে।
জি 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 ভিডিও দেখে।
আচ্ছা, এই যে ভিডিওতে বাবু ভাই যে মালের কথা বলে, বাবু ভাই একটু সামনে আসেন, আপনাকে একটু দেখাই।
জি জি বলেন।
কারণ বাবু ভাই যে মালের কথা বলে, যেরকম বললো, আপনি কি ভিডিওতে যেরকম দেখছেন এরকমই এসে পাইছেন?
জি জি, আমি ভিডিওতে যেরকম মালের কোয়ালিটি প্রাইস যেভাবে পাই দেখছি, আমি ওইভাবে পাইছি, যেভাবে পাইছি।
একদম ওই রকম পাইছেন। আপনি খুশি তো?
হ্যাঁ, আমি অবশ্যই খুশি।
মানে প্রোডাক্ট গুলো দেখে, কারণ ভিডিওতে
ভাইজান এই যে মাল এই যে গাড়ি উঠাই দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
আপনি খুশি তো?
এই সেম টেবিলটা বিক্রি করছে, গাড়ি উঠাই দিচ্ছে, গাড়িতে মাল।
হ্যাঁ, আমি দেখ খুশি।
আচ্ছা বাহ, আপনি যে মালটা কিনলেন, এই যে ইয়েটা একটু ওচা একটু যদি দেখাই দিতেন।
জি জি।
বাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এসএ ফার্নিচারে, আর দেখাবো হচ্ছে অফিসের চেয়ার টেবিলের কালেকশন। সম্পূর্ণ অফিসের যাবতীয় চেয়ার টেবিল বা কম্পিউটার টেবিল বা পড়ার টেবিল বা পড়ার চেয়ার, কম্পিউটার চেয়ার, যে কোনো ধরনের চেয়ার টেবিল একই ছাদের নিচে থেকে পেয়ে যাবেন এসএ ফার্নিচার থেকে। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাবু ভাই আজকে কি কি দেখাবেন? আপনার পেছনে তো প্রায় 150-200 চেয়ার।
আমার তো যে আমার হচ্ছে আপনার আউটলেট হচ্ছে তিনটা, এটা হচ্ছে আউটলেট 1, আরেকটা হচ্ছে আউটলেট 2, আরেকটা হচ্ছে আউটলেট 3।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আউটলেট 1 এবং 2 তে সম্পূর্ণ অফিস ফার্নিচার, যে আর আউটলেট 3 তে সম্পূর্ণ হোম ফার্নিচার।
অফিস ফার্নিচার, আচ্ছা, হোম ফার্নিচার। বাহ, খুব সুন্দর ভাই।
জি জি জি।
এখানে অসংখ্য চেয়ার দেখতেছি, টেবিল দেখতেছি। আমরা যদি চেয়ার দিয়ে শুরু করি তাহলে কি দিয়ে কোনটা দেখাবেন আগে?
এই যে একটা চেয়ার আছে, এটা আমার 001 মডেল, বুঝছেন?
হ্যাঁ,
এটা আমার নিজস্ব প্রোডাক্ট।
ওকে, আচ্ছা আচ্ছা
এটা হাতাটা হচ্ছে এসএ পলিমারের, পায়াটা হচ্ছে এসএ পলিমারের, চাকাটা চায়না, মেশিন চায়না, হাইড্রোলিক চায়না।
আচ্ছা, মানে চায়না থেকে আমদানি করেন চাকা চাকা পায়া।
যে যে আমি নিজে আমদানিকারক, আমি নিজে আমদানি করি, চাকা, পায়া, হাইড্রোলিক মেশিন সবকিছু আমদানি করি।
আচ্ছা বাহ, খুব সুন্দর।
কিন্তু এই পায়াটা কিন্তু আমার এসএ পলিমারের, এটা আমার নিজস্ব প্রোডাক্ট এসএ পলিমারের।
আচ্ছা, এটা আপনার নিজস্ব প্রোডাক্ট। বাহ
এটা হচ্ছে হাতাটা এসএ পলিমারের, বুঝছেন?
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
এটা হচ্ছে 3500 টাকা দাম।
3500।
যে যে আমি চাকা, পায়া, হাইড্রোলিক মেশিনে 2 বছর ওয়ারেন্টি আছে, কোনো ধরনের কোনো প্রবলেম হলে জানাবে আমাকে, আমি সলভ করে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে দুই বছরের ওয়ারেন্টি দিচ্ছেন। বাহ, খুবই, হ্যাঁ
2 বছর তো ওয়ারেন্টি দেই, তারপরও যদি কোনো ধরনের কোনো প্রবলেম মনে করে আমাকে স্মরণ করবে, আমি আমার যথাসাধ্য আমি চেষ্টা করবো সলভ করে দেওয়ার জন্য।
হ্যাঁ, বাহ, সলভ করে দেওয়ার। বাহ, খুব সুন্দর ভাই।
জি জি জি।
এইখানে দেখতেছি একটা চেয়ার দেখতেছি, খুব সুন্দর লাগতেছে এই চেয়ারটা ভাই, এটা কি চেয়ার?
এটা হচ্ছে শেলের চেয়ার, এটা ফুললি ইম্পোর্টেড আর চায়না শেলের চেয়ার, এটা লং লাইফ, এটা আপনি লং টাইম ইউজ করতে পারবে, কোনো ধরনের কোনো এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই।
হ্যাঁ, বাহ, আচ্ছা, নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, খুবই সুন্দর।
না না না, এটা 8-10 বছর আগে চোখ বুজে ইউজ করতে পারবে।
বাহ, খুবই সুন্দর ভাই।
এই যে চাকা কিনি BMW, বেসটা BMW, বুঝছেন?
আচ্ছা বাহ, খুব সুন্দর ভাই।
অনেক উন্নত মানের চেয়ার
আর পেছনে ভিতরে যে মেশিনটা দিচ্ছেন, মেশিনটা যদি একটু দেখতে চাই।
সব। জি জি, সব আমার আপনার নিজস্ব ইয়া, বুঝছেন?
আচ্ছা, খুব সুন্দর ভাই। এগুলিরও হচ্ছে গিয়ে 2 বছর ওয়ারেন্টি দিচ্ছেন, কিন্তু মানে কোনোভাবে যদি কোনো কিছু হয় আপনার সাথে যোগাযোগ করলে
জি জি জি। আমাদের সাথে যোগাযোগ 2 বছর পরেও কোনো ধরনের কোনো প্রবলেম হলে আমাকে জানাবে, আমি যথাসাধ্য চেষ্টা করবো সব করে দেওয়ার জন্য।
হ্যাঁ জানাবে। বাহ, খুব সুন্দর ভাই।
জি জি।
এটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা হচ্ছে যে আপনার একদম 20,000 টাকা, দামাদামি নেই।
20,000।
জি জি।
বাহ, এখানে অসংখ্য চেয়ার। দর্শক এত চেয়ারের কালেকশন মানে দেখায় শেষ করতে পারবো না ভাই। আর কোনটা দেখাবেন?
এই যে একটা চেয়ার আছে, বুঝছেন?
ওয়াও,
আর আমাদের চেয়ারের সাথে মিলবে না কোনো শোরুমের চেয়ারের সাথে।
বাহ, খুবই সুন্দর ভাই। পেছনে তো দিয়ে আবার ফুটাফাটি নাই দেখলাম।
না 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 না, কোনো চেয়ারে কোনো ফুটাফাটি নেই, এগুলো সব ইম্পোর্টেড জিনিস।
বাহ, ফিনিশিংও তো খুব সুন্দর ভাই চেয়ারের।
জি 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 জি।
বাহ,
আমাদের ম্যাশের সাথে মিলবে না, এগুলো সব ইম্পোর্টেড, বুঝছেন?
ইম্পোর্ট করা না?
জি জি, সব ইম্পোর্ট করা।
আচ্ছা, এইগুলি কিরকম প্রাইস রাখতেছেন এই ইম্পোর্ট করা এই?
এটা 5,000 টাকা দাম, এটা 4,800, এটাও 4,800, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এই যে একটা আছে, এটা 4,800, এটা 6,000 টাকা দাম।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর।
এটা রমজান উপলক্ষে আরো 200 টাকা ছাড় আছে, এটা 5,800 টাকা।
আচ্ছা, ৫,৮০০।
জি জি জি
বাহ, দর্শক এই চেয়ারগুলি কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে গিয়ে ইম্পোর্ট করা। বাবু ভাই কয়েকটা হচ্ছে নিজস্ব কোম্পানির চেয়ার আছে, আর ম্যাক্সিমামই হচ্ছে ইম্পোর্ট।
জি জি জি। এটা আমাদের চেয়ার কিনা আপনি দেখেন, ইমনের দিয়ে আসো তো, এটা অনেক ওয়েট তো, এটা এটা হাতা খোলে নেই।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর। এখানে একটা এক্সক্লুসিভ একটা চেয়ার একটু দেখাচ্ছি।
জি জি হ্যাঁ, এই যে আপনি দেখেন, এগুলো সব ইম্পোর্টেড, বুঝছেন?
ওয়াও,
আমার চাকার সাথে মেশিনের সাথে হাইড্রোলিক্স তো কোনটা মিলবে না, ফুললি ইম্পোর্টেড।
ওরে বাহ,
এটা খোলে নেই, সব ইম্পোর্টেড, বুঝছেন?
আরে ওয়াও, ইম্পোর্ট করা চেয়ার ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
জি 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 জি, সব ইম্পোর্টেড করে। আর এগুলো আপনার যখন মেশিন হাইড্রোলিক যখন সমস্যা হবে তখন ফ্রি, টাকা লাগবে না।
এটা তাই?
না না, এগুলো সাধারণত নষ্ট হবে না।
বাহ, নষ্ট, হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই।
আমার যে মেশিনটা, এমন একটা মেশিন নিয়ে আসো তো,
এখানে তো পুরো সাজায় রাখছেন, সব ফ্যাক্টরি থেকে আসছে নাকি?
এগুলো সব ডেলিভারি যাবে, বুঝছেন? এগুলো কালকে নিকেতনে ডেলিভারি যাবে।
আচ্ছা, ডেলিভারি যাচ্ছে।
জি জি, এগুলো সব নিকেতনে ডেলিভারি যাবে, সব আছে এগুলো সব।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই।
এটা গুলশান নিকেতন আছে না, নিকেতনে এক কাস্টমার ডেলিভারি যাবে, আরো মাল গেছে, আর এগুলো যাবে কালকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলিও সব যাচ্ছে।
জি জি, কালকে সকালবেলা যাবে 10টার পরে আর কি।
খুব সুন্দর ভাই। এগুলির তো ভিজিটর চেয়ার বলে মনে হয়, তাই তো?
জি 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 জি, এটা 12 ভেন্টার, এটা আমার নিজস্ব প্রোডাক্ট, এটা এসে পলিমারে।
নিজস্ব প্রোডাক্ট এসএ পলিমারের।
জি জি, আর এগুলো ইম্পোর্টেড।
আচ্ছা, ওগুলি আবার ইম্পোর্টেড, তাই তো?
জি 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 জি।
বাহ, খুব সুন্দর ভাই।
আর আমার যে মেশিন দেখছেন না, আমার মেশিন এগুলো আপনার অনেক ওয়েট, বুঝছেন?
হ্যাঁ, ওয়াও,
এগুলো হচ্ছে আপনার সব হলো মনে করেন যে আপনার 2.5 মিলি।
হ্যাঁ, 2.5 মিলির।
এই মেশিনের এই জায়গাটাতে ভেঙে যায়, এটা আমারটা যখন ভেঙে যাবে তখন ফেরত, টাকা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেরত।
জি জি
বাহ, খুব সুন্দর ভাই। মানে চেয়ারের নষ্টই হয় হচ্ছে গিয়ে মেশিন আর হাইড্রোলিক, তো সেটাই যখন হচ্ছে, হ্যাঁ,
জি জি। আর এই হাইড্রোলিক দেখছেন না, আমার মেশিনে হাইড্রোলিকের সব আমার এসএ ফার্নিচারের লোগো দেওয়া আছে, বুঝছেন?
আচ্ছা, মানে মানে দুই নাম্বারই করার বা লোগো ইয়ে করার।
না না না, এগুলো সব 1 কেজির উপরে ওয়েট, বুঝছেন? 1 কেজি 30 গ্রামের মতো।
ওরে বাহ, বিশাল বিশাল ভাই, বিশাল। এই যে মেশিন হাইড্রোলিক গুলি মানে যখনই ভাঙবে আসলেই হবে, তাই তো ভাই?
জি জি জি।
বাহ, খুব সুন্দর ভাই,
মেশিন হাইড্রোলিকে যখন সমস্যা হবে তখন আমি সব করে দেবো, কোনো টাকা পয়সা লাগবে না, কিচ্ছু লাগবে না।
সলভ করে দিবেন। বাহ, এই যে আপনি এই চেয়ারটা যে দেখাইলেন বড় ভাই, এই চেয়ারটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা 13,500 টাকা।
13,500।
জি জি, এটা 13,500।
দর্শক 13,500 টাকায় একটা চেয়ার পাচ্ছেন, যেটা হচ্ছে কি আপনার লাইফ লং চলবে, তাই তো ভাই?
জি জি,
বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর ভাই। এখানে আরেকটা চেয়ার, এগুলি এখনো খোলেও নাই, মানে এগুলি কি ইম্পোর্ট করা চেয়ার ভাই?
না সব ইম্পোর্ট করা চেয়ার।
আচ্ছা বাহ, দর্শক এগুলি এখনো খোলেও নাই ঠিক মতো, মানে শোরুমে জাস্ট আয়না রাখছে।
হ্যাঁ, হাতা খুলে
এখানে এটাও কি সেম?
হ্যাঁ, সেম সেম একই, এটা কালার ডিফারেন্ট, এটা হোয়াইট বডি আর আপনার হচ্ছে গ্রে কালার ফেব্রিক্স।
সেম। আচ্ছা বাহ, হ্যাঁ আচ্ছা বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আরো দেখতেছি, আরো কিছু চেয়ার দেখতেছি ভাই,
এগুলো সবই ইম্পোর্টেড। আর আমি সব চেয়ারে চাকা পায়া হাইড্রোলিক মেশিনের 2 বছর ওয়ারেন্টি দেওয়া থাকি।
সব ইম্পোর্ট করা। হ্যাঁ আচ্ছা,
তারপরও যদি কোনো ধরনের কোনো প্রবলেম মনে করে আমাকে জানাবে, আমি সব করে দেবো, 10 পয়সা লাগবে না।
সলভ করে দিবেন। আচ্ছা, এই যে এখানে যে চেয়ারগুলি ভাই, এই চেয়ারগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
এই যে একটা চেয়ার আছে, এটা হচ্ছে আপনার 5200 টাকা।
হ্যাঁ আচ্ছা
এই যে একটা চেয়ার আছে, এটা 4800।
আচ্ছা
এই যে একটা চেয়ার আছে, এটা 5000 টাকা।
আচ্ছা
এই যে একটা চেয়ার আছে, এটা 5200।
আচ্ছা,
এই যে একটা চেয়ার আছে, এটা ব্ল্যাকটাও 4800, মেরুনটাও 4800।
বাহ, হোয়াইট বডির, বাহ খুবই সুন্দর।
এটা হচ্ছে 5000 টাকা, পরেরটা হচ্ছে 6000। এক একটা এক এক প্রাইস।
এক একটা আসলে এক এক রেটের, তাই তো?
জি জি জি, এটা 4800, এটা 5000 টাকা, এটা 6000 টাকা, এটাও 5200, এটাও 5000 টাকা, এক একটা এক এক প্রাইস।
বাহ ওয়াও, বাহ
চেয়ার মনে করেন বলতে বলতে আপনি মনে করেন যে সারাদিনেও শেষ হবে না।
খুবই সুন্দর। শেষ হয়ে যাবে চেয়ার, এই শেষ হবে না ভাই। বস চেয়ার যদি দেখতে চাই, অনেক হচ্ছে বস চেয়ার একটু দেখতে চায়, বস চেয়ার পছন্দ করে।
100। জি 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 জি, এই যে একটা বস চেয়ার আছে, এটা মিনি boss chair, বুঝছেন?
বাহ, মিনি boss chair, বাহ
জি জি, এটা চাকা পায়া হাইড্রোলিক মেশিনে 2 বছর ওয়ারেন্টি আছে, বুঝছেন?
আচ্ছা বাহ
তারপরে যদি কোনো ধরনের কোনো প্রবলেম মনে করে আমাদেরকে জানাবে, আমি সব করে দেবো।
আচ্ছা, 6500, বাহ
এটা একদম 6500 টাকা। জি জি, এই যে একটা চেয়ার আছে, বুঝছেন? এই যে একটা চেয়ার আছে, এটা হচ্ছে মনে করেন যে আপনার একদম 9000 টাকা বিক্রি করতাম, রোজা উপলক্ষে 500 টাকা কম, এটা 8500 একদম, 8500 একদম।
হ্যাঁ 8500, ওয়াও ওয়াও, খুব সুন্দর, খুবই সুন্দর ভাই।
এটা হাতা কিনে আছে, এগুলো অনেক সুন্দর, বুঝছেন? জি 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 জি, এই যে একটা চেয়ার আছে, এটা 9000 টাকা দাম, বুঝছেন?
হাতাগুলি এসএস এর, তাই তো?
এটা কালার ব্ল্যাকও আছে, যে যেরকম নেয়।
ওয়াও ভাই, যে যেরকম নেয় না, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
জি জি জি, চাকা পায়া হাইড্রোলিক মেশিন তো 2 বছর ওয়ারেন্টি আছে।
হ্যাঁ
তারপরও যদি কোনো ধরনের কোনো প্রবলেম মনে করে আমাদেরকে জানাবে, আমরা সলভ করে দিব।
জাস্ট বললেই হবে, তাই তো ভাই?
জি জি, এই যে আরেকটা বস চেয়ার আছে, এটা 8500।
অনেকে এটা আবার 8500।
এটা দুইটা কালার আছে, এটা মেরুন কালার আছে, আপনি ইয়েও আছে।
আচ্ছা আচ্ছা, ওই যে কর্নারে মেরুন কালারটা, তাই তো? বাহ, এই যে ভাই কাঠের অনেক সময় হচ্ছে একটা চেয়ারের একটা ইয়া থাকে, 8500।
জি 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 জি, এটা 8500 টাকা। জি জি, এটা হলো চাকা পায়া মেশিন হাইড্রোলিকটা হচ্ছে ইম্পোর্টেড, আর উপরে যা আছে না সব আমাদের লোকাল তৈরি হয়, বুঝছেন?
আচ্ছা, লোকাল তৈরি হয়। কি কাঠ এটা ভাই?
জি জি, এটা হচ্ছে আপনার বর্তমানে যেটা আছে এটা মেহগনি কাঠ।
মেহগনি কাঠের। বাহ খুব সুন্দর ভাই।
জি জি জি,
এটা রাখতেছেন কত বললেন?
এটা হচ্ছে আপনার 8500 একদম।
8500। বাহ ভাই, হ্যাঁ সারাদিনেও শেষ হবে না, রাইট।
বলতে গেলে আপনি মনে করেন সারাদিনও শেষ হবে না, সারাদিনও শেষ হবে না।
বাবু ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
জি, আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন আহমদ বাবু, আমাদের প্রতিষ্ঠানের নামটা হচ্ছে SA furniture.
জি
আমাদের হোল্ডিং নাম্বারটা হচ্ছে 822-এর এই বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের 319 নম্বর প্লেয়ার, একটা ইউটার্নটা করলে কর্নারে আমাদের প্লটটা, বুঝছেন?
আচ্ছা, SA furniture.
জি হ্যাঁ, SA furniture.
আচ্ছা ভাই, আপনার সাথে যোগাযোগ করার ঠিকানাটা, নাম্বারটা একটু যদি বলে দিতেন।
নাম্বারটা, আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন আহমদ বাবু, আমার প্রতিষ্ঠানের নাম SA furniture. আমার মোবাইল নাম্বার হচ্ছে 01977388880।
হ্যাঁ
আরেকটা নাম্বার হচ্ছে 01818021700। দুটোটা নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, শুধু বাংলা লিঙ্কে মোবাইল আছে।
ইমো এবার আছে। বাহ খুব সুন্দর।
জি জি।
তো দর্শক, যাদের হচ্ছে এরকম চেয়ার টেবিল প্রয়োজন, অফিসের আইটেম প্রয়োজন, তারা কিন্তু চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।